আসসালামু আলাইকুম, welcome to Toha cooking studio. আবারও আপনাদের জন্য ভীষণ মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। সরাসরি বাবুর্চির হাতে তৈরি তিন কেজি গরুর মাংস, দুই কেজি পোলাওর চালের বিফ বিরিয়ানির রেসিপি নিয়ে। সম্পূর্ণ ঘরোয়া কিছু উপকরণ দিয়ে ভীষণ মজাদার এই বিরিয়ানির রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব।
যে কোনো রান্নার ক্ষেত্রেই মশলাটা যত বেশি স্ট্রং হবে রান্নার স্বাদটা কিন্তু ততটাই বেড়ে যাবে। এখানে দুই রকমের বাদাম নিয়েছি, পোস্তদানা, জায়ফল, যত্রিক, ছোটো এলাচ, বড় এলাচ, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, লং, দুই রকমের বাদাম, তা পিপল, কাবাব চিনি নিয়েছি।
বিরিয়ানির জন্য তিন কেজি গরুর মাংস নিয়েছে আর দুই কেজি চাল নিয়েছে। চালটা রান্নার এক ঘন্টা আগে ভিজিয়ে রাখলে বিরিয়ানিটা ঝরঝরা হবে। পরিমাণ মতো বেশ কিছু পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর রেগুলার খাবারের সয়াবিন তেল দিয়ে আজকে বিরিয়ানিটা তৈরি করব। প্রথমে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন কালার করবে না, জাস্ট পেঁয়াজটার কাঁচা ভাবটা দূর হওয়া পর্যন্ত পেঁয়াজটাকে ভেজে নেবে। এরপরে আদা রসুন বাটা দিয়ে দিয়েছে, সাথে কিছুটা পানি অ্যাড করে দিয়েছে। আজকের রেসিপিটা কিন্তু একদম সরাসরি বাবুর্চির হাতে তৈরি করা হচ্ছে। এরপর কিছুক্ষণ একটু ভেজে নেবে, সব কিছু নেড়ে চেড়ে নিচ্ছে। যখন সুন্দর করে বলক চলে আসবে সে পর্যায়ে বেশ কিছু মরিচ গুঁড়ো অ্যাড করে দিচ্ছে। এখানে লাল মরিচ গুঁড়াটা অ্যাড করে দিচ্ছে। আবারও একটু সব কিছু সুন্দর মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছে। ঝালটা আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এরপর এখানে গরম মশলা অ্যাড করে দিচ্ছে, দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে দিচ্ছে। এরপর সব কিছু আবারও ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছে। আর মশলাটাকে একটু পাঁচ ছয় মিনিটের মতো সুন্দর মতো করে কষিয়ে নেবে। যে কোনো রান্নার ক্ষেত্রে মশলাটা যত বেশি কষানো হয় রান্নার স্বাদটা কিন্তু ততটাই বেড়ে যায়। দেখুন কি সুন্দর মশলার উপরে তেল ভেসে এসেছে আর মশলাটাও সুন্দর মতো কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এইবার স্বাদ অনুযায়ী কিছু লবণ অ্যাড করে দিয়েছে। এ পর্যায়ে গরুর মাংসগুলো দিয়ে দিয়েছে। সুন্দর মতো মশলার সাথে গরুর মাংসটাকে মিশিয়ে নিচ্ছে।
সব কিছু সুন্দর মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছে। মাংসের সাথে মশলাটাকে সুন্দর মতো মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আপনারা চাইলে বিরিয়ানির সাথে আলুও ব্যবহার করতে পারেন, তবে আজকে শুধু গরুর মাংস দিয়ে বিরিয়ানিটা তৈরি করা হচ্ছে। সব কিছু যখন ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে, এইবার এখানে বেশ কিছু টমেটোর সস দিয়ে দিচ্ছে। টমেটো সস দেওয়ার কারণে এখানে আর টমেটো কুচিটা অ্যাড করছে না, অনেকগুলো টমেটো সস এখানে অ্যাড করে দিয়েছে। এরপর টমেটো সসটা মাংসের সাথে ভালো মতো আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছে। এরপর এখানে গরম মশলা বাটা দিয়ে দিচ্ছে। এখানে ছিল জায়ফল, জয়ত্রী, পোস্তদানা, কাবাব চিনি, স্টার মশলা, লং, আরও অনেক কিছু, জিরা, সব কিছু ভালো করে বেটে নিয়েছে। আর এখানে বেশ কিছু কেওড়া জল অ্যাড করে দিয়েছে। গরম মশলাটার সাথে কিন্তু বাদামও ছিল। সব কিছু ভালো মতো ধুয়ে অনেকগুলো বেটে ফ্রিজে সংরক্ষণ করেছিল, সেখান থেকে বেশ কিছু মশলা এখানে অ্যাড করে দিয়েছে। এরপর এখানে কয়েকটা কাঁচা মরিচও অ্যাড করে দিয়েছে। বিস্তারিত গরম মশলার রেসিপি আমার ওই যে কিছুদিন আগে একটি বিফ বিরিয়ানির রেসিপি দিয়েছিলাম, সেখানে দেওয়া আছে। এরপর অনেকটা পানি শুকিয়ে এসেছে, তবে মাংসটা ভালো মতো সিদ্ধ হয়নি, সেজন্য এখানে আরও কিছুটা পানি অ্যাড করে দিয়েছে মাংসটা ভালো মতো সিদ্ধ হওয়ার জন্য। এরপর আবারও দশ পনেরো মিনিটের মতো অপেক্ষা করবে। এখানে আরও কিছুটা সয়াবিন তেল অ্যাড করে দিয়েছে। একদম মাংসটা সুন্দর মতো কষিয়ে নেবে, দেখছে মাংসটা সিদ্ধ হয়েছে কিনা। ঠিক আট দশ মিনিট পর পানিটা সম্পূর্ণ শুকিয়ে এসেছে আর মাংসটাও সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এই যে মাংসটা আরও একটু চার পাঁচ মিনিটের মতো ভালো মতো কষিয়ে নিচ্ছে আর মাংসটা সুন্দর করে সিদ্ধ হয়ে গিয়েছে। এইবার এই কষানো মাংসের সাথে ঠিক দুই কেজি পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছে, নর্মাল ঠান্ডা পানি। এরপর এখানে গুঁড়া দুধ অ্যাড করে দিবে। দুই কেজি চালের সাথে আজকে উনি দুই কেজি পানি অ্যাড করেছে। আবারও সব কিছু সুন্দর মতো নেড়ে চেড়ে নিচ্ছে আর বেশ কিছুটা গুঁড়া দুধ অ্যাড করে দিচ্ছে।
আজকে বিরিয়ানির সাথে কিন্তু কোনো রকম বিরিয়ানি প্যাকেটজাত মশলা ব্যবহার হচ্ছে না। এরপর দুধটা সুন্দর মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছে। আপনারা চাইলে পানির পরিমাণ কম রেখে লিকুইড দুধও এখানে ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই, টেস্টের ভিন্নতা আসবে না। আর এখানে দারচিনি, এলাচ আর বেশ কিছু জিরা পাউডার অ্যাড করে দিয়েছে। আরও কিছু কেওড়া জল এখানে অ্যাড করে দিয়েছে। আবারও একটু সব কিছু ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছে। যখন বলক চলে আসবে সে পর্যায়ে আরও কিছুটা লবণ অ্যাড করে দিচ্ছে। চালটা দেওয়ার আগে আপনারাও ট্রাই করবেন অবশ্যই লবণটা দেখে দেওয়ার জন্য, তাহলে আর পরে লবণ দেওয়ার দরকার হয় না। পরে লবণ দিলে হয় যে এক সাইডে লবণ থাকে, অন্য সাইডে থাকে না, সব দিকে ভালো মতো মিক্সড হয় না। যখন সুন্দর করে বলক চলে এসছে সে পর্যায়ে এখানে বিরিয়ানিতে বিরিয়ানির জন্য চালটা অ্যাড করে দিচ্ছে। এবার চালটা গরুর মাংসের সাথে সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছে। সব কিছু সুন্দর করে মিশিয়ে নিয়েছে। আপনাদের যদি আমার রান্নাগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ সবাই আমাকে একটু সাপোর্ট করবেন আর লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আপনাদের ভালো লাগা কিন্তু আমার কাজের আগ্রহকে দ্বিগুণ পরিমাণে বাড়িয়ে দেয় আর নতুন নতুন রেসিপি তৈরি করতে ভীষণ সহযোগিতা করে। এই যে অনেকটা পানি শুকিয়ে এসেছে, আবারও একটু সুন্দর মতো নেড়ে চেড়ে দিচ্ছে। আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগে তাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি নতুন কোনো রেসিপি দেখতে চান তাও প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই ট্রাই করব আপনাদেরকে রেসিপিটি তৈরি করে দেখানোর জন্য। অনেকটা পানি কমে এসেছে। এইবার সুন্দর করে দেখুন কিভাবে চারপাশ থেকে একত্র করে দিচ্ছে। এরপর ঢাকনা দিয়ে দিবে। এই যে অনেকটা পানি কমে এসেছে, এখন আর কোনো নাড়াচাড়া করবে না। এরপর আমাদের বাসায় যে রুটি ছেঁকার তাওয়া থাকে তাওয়ার উপরে বসিয়ে ঠিক তিরিশ মিনিটের জন্য দমে বসিয়ে দিয়েছে। তিরিশ মিনিট পর দেখি কি অবস্থা। এই যে তিরিশ মিনিট পর অনেকগুলো পানি শুকিয়ে এসেছে। এইবার নেড়ে চেড়ে দিবে। এই যে নিচের চালগুলো উপরে উঠিয়ে দিচ্ছে, আর পানিও কিন্তু একদম শুকিয়ে গিয়েছে, অনেক ঝুরঝুরা হয়ে গিয়েছে, একদম ঝরঝরা হয়েছে। আবারও আলতোভাবে সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছে, উল্টিয়ে পাল্টিয়ে আস্তে আস্তে সব কিছু নেড়ে চেড়ে দিচ্ছে। নিচের চালগুলো উপরে উঠিয়ে দিচ্ছে আর উপরেগুলো নিচের দিকে দিচ্ছে। এই যে আবারও পাঁচ ছয় মিনিটের মতো দমে রেখে দেওয়ার পর এই যে ফাইনালি তৈরি হয়ে গেল ভীষণ মজাদার একদম সরাসরি বাবুর্চির হাতে তৈরি বিফ বিরিয়ানি। খুব সহজভাবে আপনারাও চাইলে বাসায় এভাবে তৈরি করে নিতে পারেন। আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন।
সবাই প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন আর আমার ইউটিউব চ্যানেলে যেয়ে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই নোটিফিকেশনটা অন করবেন, তাহলে সবার আগে আমার রান্না করা সকল রেসিপি আপনাদের কাছে চলে যাবে। আবারও নতুন এবং মজাদার কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর অবশ্যই আমার পাশে থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।